গুড মর্নিং। ঠাকুর দিয়ে শুরু করলাম। দেখুন সকাল সকাল স্নান টান করে পুজো দেওয়া কমপ্লিট। আর আমার মেজো দেওর এসছে সকালেই, সেটা শেয়ার করা হয়নি, অনেক সকালেই এসেছিলো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। ঘড়ির কাঁটা 9:30 বেজে গেছে। আর আজকে মেজো দেওয়ার এসছে, সকালে এসছে, তা শেয়ার করা হয়নি, একটু সকালেই এসছে, মানে 7টা এরকম হবে। আর এই দেখুন আম নিয়ে এসছে গ্রামের বাড়ি থেকে। আর সকালে মুড়ি চা এসবই খেয়েছে, আমরাও এসবই খেয়ে নিয়েছি। আর আম কাটা হবে, ব্যাস একটু শরবত টরবত খাওয়া হবে, এই দিয়ে সকালটা হয়ে যাচ্ছে। আর রান্না যেহেতু বললাম দুপুরবেলা খেয়ে যেতে, তা রান্নাটা ঝটপট বসিয়ে দেবো, কারণ তাড়াতাড়ি খেয়ে আবার বাড়ি যাবে। এখন ভাতটা এখনো বসাইনি, চাল ধুয়ে দিয়েছি, চিকেন আনা হয়েছে, আর দেখি কি রান্না করি না করি। আর আজকে হলো বুধবার। চলুন রান্নাটা ঝটপট করে নিই, পরে আসছে, হ্যাঁ একটু গুছিয়ে নিই।
মেজো দেওর এসেছিলো তখন একবার চা করেছি, এখন আবার বিবাস একটু লেটে উঠেছে, ওই জন্য বিবাসের জন্য চা করলাম। আর কালকে দু পিস রুটি ছিল, এই তো দুজনে খেয়ে নিলাম। এদিকে রান্না ঝটপট বসিয়ে দিয়েছি, কারণ মেজো দেওর একটা দরকারে এসছে, হ্যাঁ, ডাক্তারের কাছেই এসেছিলো, খেয়ে যাবে, ওর জন্য সকাল সকাল রান্নাটা করে নিয়েছি।
গরম পড়েছে বিভাস, পাগল হয়ে যাচ্ছি, প্রচুর গরম। এই দেখুন কি জন্য এত গরম বুঝতে পারছেন? জামাই ষষ্ঠী তো, জামাই ষষ্ঠীতে আম কাঁঠাল পাকবে, গরম না হলে হবে? জামাইরা গরম পাবে আর কাঁঠাল আম খাবে, এর জন্যে। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখছি সকাল সকাল আগে রান্নাটা করে নিই, যা গরম আর রোদ, এই দেখুন বাইরে যা তাকানো যাচ্ছে না। তা বাসনও ধুয়ে নিয়েছি, গ্যাস ওভেন পরিষ্কার করে নিয়েছি। আর কি রান্না করেছি দেখাচ্ছি। আর আমার মেজো দেওর এখনো আসেনি, ওর সঙ্গে আরেকজন আসবে বলছিল। চলো রান্নাটা কি করেছে একবার ঝটপট দেখিয়ে দিই। আর কি দেখাবো, চিকেনের ঝোল, বেশি ঝোলও করে নিই। এটা হচ্ছে পটল ভাপা, কুমড়ো ভাজা, হচ্ছে আলু ভাজা, হচ্ছে চাটনি, আর হচ্ছে লেবু। এই হচ্ছে দুপুরের লাঞ্চ মেনু।
এটা আমার মেজো দেওর বাইরে থাকে তাই এসছে, আবার ও ছুটি শেষ হতে চললো, তারপর একটু শরবত করে দিলাম। এখন আবার খেতে দেবো, আবার চলে যাবে, মানে বাড়ি যাবে, আবার একটু দরকারও আছে, ওর খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটু বসে রেস্ট করছে। আমি বললাম বিকালে যেতে, বললো না আমাকে এখনই যেতে হবে। তো একটু কথা টথা বললাম, বেরিয়ে গেল।
গুড ইভিনিং বলবো না, সন্ধ্যা দেওয়ার পরে গেছিলাম হচ্ছে একটু বাজারের দিকে। হ্যাঁ দেখেন ফ্যানটা চালিয়ে চলে এসেছি, বাজারে গেছি একটু ভিডিও করবো ভাবলাম। বাজার মানে এই সামনেই গেছিলাম, কাল যেহেতু বৃহস্পতিবার, একটু পান কলা আবার শরবত করার জন্য একটু গুড় আনতে গেছিলাম, টুকিটাকি অনেক কিছু দরকার ছিল, এগুলো আনতে গেছে। ভিডিওটা একটু করবো ওই জায়গায় গিয়ে, একদম স্টোরেজ ফুল হয়ে গেছে। তারপরে আবার আসার পরে, বাড়ি আসার পরে আবার একটু ডিলিট করলাম, এখন আবার ঠিক আছে। কি অবস্থা দেখুন। আনার জন্য সব গেছিলাম, এই দেখো ঠাকুর ঘরে যাবে, পান কলা সব আছে। এটার মধ্যে আছে হচ্ছে টমেটো, লঙ্কা, এটা আলু আছে, এই তো গুড় আছে, বিস্কুট। আর আমি না আলু কম নিই, আপনাদের দাদাভাই থাকলে বলবে বেশি করে আলু নিয়ে আসবে, আমি বলি না, আলুর দোষ জানেন তো বেশি, যে যতই যাই খাওয়া হয় আমি কমই নিয়ে আসি। আলু যত থাকবে ঘরে ততই মনে হবে রান্না করি, ওর জন্য অল্প নিয়ে আসি, অল্প করে রান্না হয়, কারণ আলু কম খাওয়া ভালো, তাই না? ঠাকুরের কিছু জিনিস উপরেরটা তুলে দিয়েছি। আর এই দেখুন দই মেজো দেওর নিয়ে এসেছিলো, ওকেও দিতে ভুলে গেছি আমি, ফ্রিজে রেখেই দিয়েছি। তো এখন একটু দই খাবো, প্রচন্ড গরম লাগছে বন্ধুরা। ওই কাকু নিয়ে এসেছিলাম আমি। লাল দই থেকে সাদা দইটা ভালো লাগে, কিন্তু এখন প্রচন্ড গরম পড়ছে তো যে দই হোক মনে হচ্ছে একটু খাই। লাল দই থেকে সাদা দইটা ভালো লাগে, কিন্তু এটা ভালো লাগছে না বিবাস? চলো না খেয়ে নিই।
আর বন্ধুরা হঠাৎ করে কি দেখছেন, আমি তো এবার জামাই ষষ্ঠীতে যাওয়া হলো না আমার, তাই বোনকে বলেছিলাম, আর আমাদের কোনো জামাই এবার যায়নি, শুধু ছোট জামাই গেছে। তাই বোনকে বলেছিলাম একটু শেয়ার আমাকে একটু ভিডিও this, কেমন কি কিভাবে এনজয় করছিস তোরা, কিভাবে জামাই ষষ্ঠী পালন করলি, আনন্দ করলি। তাই একটু খাওয়ার সময় একটু ভিডিও দিয়েছিল। তা মা এগুলো সব রান্না করেছে। এই দেখুন কত সুন্দর করে সাজিয়ে জামাইকে খেতে দিয়েছে। তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ওই পাশে দেখতে পাচ্ছেন ওটাকে গোলুবাবু। চলুন বন্ধুরা, শুভ জামাই ষষ্ঠী।
দই তো খাওয়া হয়ে গেছে, শাড়িটা চেঞ্জ করব। আর ঠাকুরের বাসন আছে ওগুলো ধোবো, আর যেসব জিনিসগুলো আছে ওগুলো ঠিক জায়গা মতো রাখবো, যেগুলো নিয়ে আসলাম। আর রাতে ডিনার নিয়ে টেনশন নেই, কারণ রাতে সবই আছে, দুপুরে যা যা ছিল মানে ভাজা টাজাগুলো শেষ হয়ে গেছে, চিকেন আছে, পটল ভাপা আছে, ভাত আছে, কারণ একজন আসার কথা ছিল আমার মেজো দেওরের সঙ্গে, ও তো আসেনি, তা একটু বেশি বেশি করে করেছিলাম, কিন্তু আছে যেহেতু এখন ওইসবই খাওয়া হবে, ওর জন্য এইসব কাজগুলো করে নেবো। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইলে থাকবেন, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই।